সাড়ে সাত বছর পরে দেখা হলো মা ও ছেলের। চোখ ও পায়ের চিকিৎসা করাতে দুই হাজার সতেরো সালের পনেরো জুলাই যুক্তরাজ্যে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এবারের লন্ডন যাওয়ার আগ পর্যন্ত ওটাই ছিল তার সর্বশেষ বিদেশে যাওয়া। এরপর সাড়ে সাত বছর ধরে মা ছেলের আর সামনাসামনি দেখা হয়নি। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো, দেখা হলো মা ও ছেলের। আজ বুধবার বাংলাদেশ সময় দুইটা পঞ্চান্ন মিনিটে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে এসে পৌঁছায়। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমান অভ্যর্থনা জানান তাকে। হিথ্রো বিমানবন্দরে আগে থেকে অপেক্ষা করছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার স্ত্রী ও কন্যা জাইমা রহমান। লন্ডনে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সাবেক প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে বিমানবন্দরে জড়ো হন। এর আগে বাংলাদেশ সময় দুইটা পঞ্চান্ন মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বিমানবন্দর থেকে তিনি লন্ডন ক্লিনিক নামের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হবেন। গতকাল মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে তাকে বহনকারী কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এর আগে গতকাল রাত সোয়া আটটায় গুলশানের বাসা ফিরোজা থেকে রওনা হন খালেদা জিয়া। দশটা পঞ্চাশ মিনিটে তিনি বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দরে তাকে বিদায় জানান বিএনপির মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য সহ আরও অনেক নেতা। Shuvoo Khan, HridoyeBangladesh একাত্তর।